হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি স্নান করে নিয়েছি। তাই বন্ধুরা, রান্নার তাড়াহুড়োয় সিঁদুরটা পরতে পারিনি। সিঁদুরটাই হলো মেয়েদের সৌন্দর্য, আর সিঁদুরই সব, তোমরা তো জানোই। সিঁদুর পরলে মেয়েদের মুখটাই একদম পাল্টে যায়, তাই না বন্ধুরা? শাঁখা পলাই দিয়ে নিই, শাঁখা পলাই না দিলে হয় না। আমি তো ভালো অত লং ভিডিও করতে পারি না, এখন ফার্স্ট টাইম করছি একটু লং ভিডিও। একটু ভুল টুল হয়ে থাকলে তোমরা ক্ষমা করে দিও প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভুল ঠিক তোমরা দেখো, ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না আমি তো আর জানি না, প্রথমবার করছি। কমেন্টে জানিও কেমন লাগলো আমার ভিডিও। কেচে নিয়েছি, এই বেসিংয়েই কেচে নিয়েছি। ভাতটা হয়ে গেছে, এবার ডালটা করব। তোমাদেরকে ডাল কীভাবে করব সেটা তোমাদেরকে শেয়ার করবো আজকে। এই দেখো আমার ছেলে স্নান হয়ে গেছে। দেখো ঘরে কি ওকোছলো অবস্থা কি করেছে দেখেছো? এখানে একটা লুকিয়ে আছে, এই যে আমার পাগলুটা, এই যে কই রে পাগলুটা লুকিয়ে আছে। তো মেঘলা ওয়েদার, দেখতেই পাচ্ছ বাইরে কেমন ওয়েদার। এটা আমাদের রুম নয়, এটা সেটের রুম আছি আপাতত এই রুমটাতে। ঘরটা অন্ধকার, লাল আলোটা জ্বালিয়ে দিই। দেখো ঘরে কি অবস্থা করেছে আমার ছেলে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো বাইরেটা। এই ডালের রেসিপিটা তোমরা কে কে জানো আমাকে জানিও কমেন্টে। আমি এই রেসিপিটাই আজকে করছি। এই যে রসুন আদা থেতো করে নিয়েছি, এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এই যে ডাল দিয়ে দিয়েছি জলে, তেল দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, নাহলে তো ওপর দিয়ে উঠলে পড়ে যাবে, তোমরা তো জানোই প্রেশার কুকার এভাবেই করতে হয়। তো যেটা আমি এখন স্টার্ট করছি তোমাদেরকে দেখাবো। তো দেখো কিভাবে ডাল রান্না করি আমি, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো আমি এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে আদা রসুন থেতো করেছি সেটাও দিয়ে দিচ্ছি এটাতে আমি। তো আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো দেব, স্বাদ মতো নুন, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটা চাপিয়ে দেব গ্যাসে। এই যে গ্যাসটা জেলে দিলাম, প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি। তো এবার আমি এখানে 7টা সিটি মারবো, কি 6টা সিটি মারলেই হয়ে যায়। আমি 6টাই মারবো, 7টা মারবো না, সরি বন্ধুরা। বন্ধুরা, গ্যাস থেকে ডালটা আমি নামিয়ে নিয়েছি। এই দেখো আমার ডালটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন এই ডালটা সোমবার দেবো। কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাস লো মিডিয়ামে করে দিয়েছি। সোমবার আমি যেগুলো দেবো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। শুকনো লঙ্কা, দারচিনি, ধনে গোটা আর পাঁচফোড়ন দিয়ে এগুলো দিয়ে আমি সোমবার দেবো। তো বন্ধুরা দেখো তেল দিয়ে দিয়েছি, একটু শরীর খারাপ তো তাই কাশি হচ্ছে। তো এবার আমি দিয়ে দেবো যেগুলো উপকরণ দেওয়ার আমার, এই যে যেগুলো দেখালাম তোমাদেরকে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেবো তেল দিয়ে।
এরপরে তেজপাতা দিতে ভুলে গেছি, দেখেছো বন্ধুরা, তেজপাতা দিতে হবে, তো সেটা আমি দিয়ে নিই। তোমাদেরকে রান্নার রেসিপি শেয়ার করতে গিয়ে আমি একটা উপকরণ দিতে ভুলেই গেছি। তো তেজপাতাটা আমার দেওয়া হয়ে গেছে। তো এবার ডালটা আমি ছেড়ে দেবো। অবসর ডালটা আমি দিয়ে দিলাম। ডালটা এই তো আমার রেসিপি বন্ধুরা হয়ে গেছে। তো তোমরা ট্রাই করে দেখো ঘরে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই রেসিপিটা। তো তোমরা দেখতে পারো, একদমই দেখাচ্ছি। তো এবার তো জানোই কি হবে, আজকে রান্না আমাদের এটাই। তো তোমরা কি রান্না করেছো আমাকে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ।